হ্যালো ডিয়ার ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 2রা ফেব্রুয়ারি 2024-এর karmasangsthan পেপারের নতুন আপডেট। তোমরা জানো যে আমি প্রতি সপ্তাহে তোমাদের জন্য নতুন আপডেট নিয়ে আসি। karmasangsthan পেপারে যে আপডেট বার হয় প্রতি সপ্তাহে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভিডিও শুরুতেই বলে দিই, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি তোমার মনে হয় যে তোমাদের ভিডিওটি দেখে তোমাদের কিছু উপকার হচ্ছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে karmasangsthan পেপারের নতুন আপডেট তোমাদের জন্য কী আছে। এখানে দেখো প্রথম পাতাতে রেলে 4660টি কনস্টেবল ও সাব ইন্সপেক্টর রেলে এর পরীক্ষা শুরু হবে অনলাইনে, মানে এর দরখাস্ত নেওয়া হবে, দরখাস্ত শুরু হবে 15 এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত, মানে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। আর তোমরা জানো যে আমি তোমাদের বারবারই বলি, যারা বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েদের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশনটা ফোকাস বেশি করে কেন্দ্রে যেসব পরীক্ষা হয় সেসব ভ্যাকেন্সিতে দেওয়ার চেষ্টা করবে, কারণ ওইসব ভ্যাকেন্সিতে তোমাদের যে প্রিপারেশনটি সেখানে সঠিকভাবে কাজে লাগবে। আর রাজ্যে তো তোমরা জানোই যে রাজ্যের অবস্থা কী, টাকা ছাড়া তো চাকরি হয়ই না, বরং টাকা দিয়েও চাকরি হয় না। আর স্বচ্ছ নিয়োগ হওয়া প্রায় অসম্ভব ব্যাপার। এখানে দেখো ওইসব বাদ দাও, তো তোমরা দেখো রেলে 4660টি কনস্টেবল সাব ইন্সপেক্টর অনলাইনে দরখাস্ত শুরু হবে 15 এপ্রিল থেকে 14 মে পর্যন্ত। আমি বলে দিই কারা আবেদন করতে পারবে। আমরা জানি যে রেলের যে 17টি জোনে 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ড আছে, মালদা, শিলিগুড়ি, কলকাতা এসব জোনে। দেখো কনস্টেবল পদে যারা ফর্ম ফিল আপ করবে তাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। আর বয়স অনুযায়ী এসসি, ওবিসি, এসটি এরা ছাড় পাবে। শরীরের মাপযোগ হতে হবে। ছেলেদের বেলা লম্বায় 165 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি, আর মেয়েদের ফুলিয়ে 85 সেমি ওজন হতে হবে।
উচ্চতার সঙ্গে সামঞ্জস্য রেখে, মানে উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। তপশিলীরা 5 সেমি, বুকের সাথে 3.8 সেমি ছাড় পাবে। গোর্খা লম্বা 2 সেমি ছাড় পাবে গোর্খারা। মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত 157 সেমি। তপশিলি ও তপশিলি উপজাতি হলে 152 সেমি আর গোর্খা হলে 155 সেমি। এই কনস্টেবল পদে শূন্যপদ আছে 4208টি। প্রার্থী বাছা হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে। আর এখন তো যে কোনো পরীক্ষায় হোক সব অনলাইনে পরীক্ষা হয়, তোমরা জানো। তারপর শারীরিক সক্ষমতা পরীক্ষা, শারীরিক মাপজোক পরীক্ষা, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন। লিখিত পরীক্ষা হবে 120টি অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হবে। বিষয়গুলো হলো দেখানো, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 35টি, অ্যারিথমেটিক 35টি, জেনারেল অ্যাওয়ারনেস 50টি। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর এবং সময় থাকবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি ভুলের জন্য 1 নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষা জেনারেল ওবিসি, লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসি প্রার্থীরা 42 নম্বর পেয়ে থাকলে আর তপশিলীরা 36% নম্বর পেয়ে থাকলে সফল হবেন। মোট শূন্যপদে 10 গুণ প্রার্থীকে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। এটা কনস্টেবল পদের বেলায়। আর সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি দেখো, সাব ইন্সপেক্টরের যোগ্যতা হলো গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা, বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। এটা হলো রেলের আপডেট, যেটা এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। 15 এপ্রিল থেকে শুরু হবে, 14 মে পর্যন্ত চলবে। তারপর দেখো এয়ারপোর্ট অথরিটিতে 490টি এক্সিকিউটিভ। আর আমি যেসব দরকার সেসব বিষয় নিয়ে আলোচনা করবো, বেশি সময় নষ্ট করবো না তোমাদের জন্য। যেগুলো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করবো। তারপর দেখো ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষা 16 ও 17 মার্চ, 17 মার্চ। তাহলে তোমরা যে ফুড সাপ্লাই পরীক্ষা ফর্ম ফিল আপ করেছো তাদের পরীক্ষা হবে 16 ও 17 মার্চ। অ্যাডমিট কার্ড দিবে কবে থেকে? 2রা মার্চ থেকে, মানে আজকে 29 তারিখ ফেব্রুয়ারি মাসের, কালকে 1 তারিখ, তারপরের দিন 2 তারিখ, মানে আজকে বৃহস্পতি, শনিবার থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা হবে তিনটি হাফে। প্রথম ধাপে পরীক্ষা হবে সকাল 9টা থেকে 11টা, দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে। তাহলে তোমরা যারা food supply form fill up করেছো অবশ্যই রেডি হয়ে যাও। শনিবার থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু, আর 16, 17 মার্চ পরীক্ষা। আর হবে 12:30 থেকে 2টো, তৃতীয় ধাপে 2টো পর্যন্ত। আর তৃতীয় ধাপের পরীক্ষা হবে 3টা থেকে 5টা। এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে শনিবার থেকে, মানে 2রা মার্চ থেকে এই ওয়েবসাইটে www.psc.wb.gov.in। যেদিন পরীক্ষা হবে সেদিন এই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, সঙ্গে এক copy photo, ID proof photo. মোট ভ্যাকেন্সি ছিল 800, 480টি শূন্যপদের জন্য দরখাস্ত জমা পড়েছে 13,35,000। 1.5 ঘন্টা 100 নম্বরের লিখিত পরীক্ষা, প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল টাইপের এসব বিষয়ে। দেখো, জেনারেল স্টাডিজ 50 নম্বরের, অ্যারিথমেটিক 50 নম্বর, সফল হলে পার্সোনালিটি টেস্ট। তাহলে ফুড সাপ্লাই পরীক্ষা হচ্ছে তোমাদের 16ই মার্চ ও 17ই মার্চ। শনিবার থেকে 2 তারিখ থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো অবশ্যই। আর হ্যাঁ বন্ধু, তোমরা যারা ভিডিও দেখছো, তোমাদের যারা বন্ধুবান্ধব আছে যে এই বিষয়ে এখনও জানে না, তোমরা অবশ্যই জানিয়ে দিও এবং তাদেরকে এই ভিডিওর লিঙ্কটাও শেয়ার করে দিও। তারপরে দেখো, ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস, অনেকের স্বপ্ন থাকে ব্যাংকে কাজ করা। দেখো, কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসাবে 3000 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে 20 বছর, 20 থেকে 18 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/4/1996 থেকে 31/3/2004-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, প্রতিবন্ধীরা 10 বছর, বিধবা, বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আইনত আলাদা হয়ে থাকলে, পুনর্বিবাহ না করে থাকলে 9 বছর পর্যন্ত এবং প্রাক্তন সেনাকর্মীরা যথাযথ বয়সের ছাড় পাবে। ক্লারিক্যাল স্টাফ হিসেবে অন জব ট্রেনিং হবে, স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। ক্লাস 8 থেকে ডিগ্রি কোর্স পর্যন্ত যে কোনো একটি স্তরে স্থানীয় ভাষা পেশা থাকতে হবে। স্টাইপেন্ড রুরাল বা সেমি আরবান ব্রাঞ্চ বেলায় 15,000 টাকা, আর আরবান ব্রাঞ্চের বেলায় 15,000 টাকা ও মেট্রো ব্রাঞ্চের বেলায় 15,000 টাকা। এছাড়া যাতায়াত ভাতা পাবে। শূন্যপদ 3000টি। কোন রিজনে কটা শূন্যপদ? দেখো, পশ্চিমবঙ্গ অধীনে কলকাতা জোনে বাঁকুড়া রিজনে 20টি, কোচবিহার রিজনে 31টি, দুর্গাপুর রিজনে 28টি, তারপর জলপাইগুড়ি রিজনে 14টি, তারপর উত্তর কলকাতা রিজনে 32টি, দক্ষিণ কলকাতা রিজনে 37টি, শিলিগুড়ি রিজনে 32টি। এইসব রিজনে নেওয়া হবে। আমি আরেকটু ডিটেল বলে দিই। এই পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল প্রশ্ন, মাল্টিপল টাইপের প্রশ্ন হবে। প্রতিটি পেপারে কোয়ালিফাইড নাম্বার থাকবে, যেমন জেনারেল ইংলিশ, রিজনিং, অ্যাপটিটিউড ও কম্পিউটার নলেজ, 2 basic retail liability product, basic retail asset product, basic investment product, basic insurance product. কত সময় থাকবে তা কল লেটারে উল্লেখ করা থাকবে। এই পরীক্ষা থেকে মোট শূন্যপদের 4 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তারপর জেলাভিত্তিক ও ক্যাটাগরি মেধা তালিকা তৈরি হবে। দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটে 6 মার্চ পর্যন্ত, মানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমরা যারা ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসেবে জয়েন করতে চাও তারা এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নিও, www.nats.education.gov.in। তারপর দেখো, এখানে দেখো মাদ্রাসা সার্ভিসের জন্য আপডেট আছে। মাদ্রাসা সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু। দেখো, মাদ্রাসা সার্ভিসের কমিশনের 7 SLST এর নবম ও দশম আর একাদশ দ্বাদশ শ্রেণীর মেন পরীক্ষা হবে 3রা মার্চ রবিবার বেলা 10টা থেকে 12টা ও 2:30 থেকে 4টা পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 26শে ফেব্রুয়ারি থেকে, মানে অ্যাডমিট ডাউনলোড করা শুরু হয়ে গেছে 26 তারিখ থেকে। ওয়েবসাইট দেখে নাও, www.wbmsc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো রাজ্য কেন্দ্র সরকার যেসব পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে, এখানে দেখো বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডম্যান মাধ্যমিক পাস ও আইটিআইরা ফর্ম ফিল আপ করতে পারবে। 2140টি ভ্যাকেন্সি আছে। ওয়েবসাইট দেখে নাও, http/recruit ract.bsf.gov.in। যারা ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নাও। তারপরে দেখো DSSB এর মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক 5148টি ভ্যাকেন্সি আছে। ওয়েবসাইট দেখো httpdssbonline.nic.in। তারপর দেখো রাজ্য কেন্দ্র সরকারের কোনো পরীক্ষা কবে হবে এখানে দেখে নাও। কেন্দ্র বাহিনী অসম রাইফেল কনস্টেবল পরীক্ষা মোটামুটি ফেব্রুয়ারি শেষ। মার্চে দেখো 1, 5, 6, 7, 11, 12। ওয়েবসাইট দেখো www.ssc.nic.in। Food sub inspector আমি একটু আগে তোমাদের বললাম 16 ও 17 মার্চ। ওয়েবসাইট দেখো www.psc.gov.in। Madrasah service commission পরীক্ষা এটা তোমাদের বললাম 3 মার্চ। ওয়েবসাইট এখানে www.wbmsc.com। IBPS ব্যাংকের তোমরা ভিডিও পোস্ট করে দেখো। আমি ভিডিওটি বেশি বড় করব না, আর তোমাদের আবার একটু মনে করিয়ে দিই, তোমরা যারা ভিডিও দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকে, বেল আইকন অন করা থাকে, আমি প্রতি সপ্তাহে karmasangsthan পেপারে যে আপডেট দিই তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। এই ছিল বন্ধুরা এই সপ্তাহে karmasangsthan পেপার তোমাদের জন্য নতুন আপডেট। সবাই ভালো থেকো, ধন্যবাদ।